দর্শক জয়পুরাট জেলা পাঁচ বিবি উপজেলা গরম থেকে আপনাদেরকে জানাচ্ছে শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক আজকের পর্বটায় একটু দেশি টাইপের বিডের কিছু সারগুলো দেখানোর চেষ্টা করবো তো এই ক্রসবিটের সারগুলো কেমন কি দামে বাঁচা বিক্রি হচ্ছে সব কিছুদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো দর্শক বরাবর মতো ছোট্ট অনুরোধ আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে নিত্য নতুন গরু ভিডিও পাওয়ার জন্য যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন এবং যারা আমাদেরকে সাপোর্ট করতে চান অবশ্যই ডিসক্রিপশানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে একটু পেজটা ঘুরে আসবেন বা সাপোর্ট করবেন ফলো করবেন তো চলুন কথা না করি আমরা মূল ভিডিওর দিকে যাই দর্শক সাই অল একটা সার গরু দেখতে পাচ্ছি দেখি কত দাম দর চাই দাম দর করার জন্য কিন্তু চলতেছে বেচা বিক্রির জন্য দাম দর চলতেছে অলরেডি বিক্রি তাহলে তো পঁয়তাল্লিশে আসার কথা তো ওই পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখায় বলছিলাম শুরুতে দেশি এবং ক্রস দেখাবো একা সাদাটা কত দাম বাহান্ন বেচা বিক্রি কাস্টমার কত দূর আসছে দাম দরিদ্র তেতাল্লিশ চুয়াল্লিশ বলে আর এক হাজার চাচ্ছেন পঁয়তাল্লিশে ব্যাচে বিক্রির জন্য বয়স কেমন চার মাস কম হবে সাড়ে তিন থেকে চার মাস ধরা যায় গরু যেহেতু তো আমরা সামনে আরও ক্রসবিড বা দেশে যাতে কিছু সার গরু আছে সেগুলো একটু দেখাবো সামনে যাবো দর্শক দেশি একেবারে শুকনো গরু কত যাচ্ছে না কেউ সাতচল্লিশ কাস্টমার কত দাম দর দেয় বিয়াল্লিশে বিক্রি একচল্লিশ বিয়াল্লিশ হলে পাওয়া যাচ্ছে আর এপাশে পাশে দেশি গরুর কিন্তু বেশ ভালো একটা চাপ দেশি বলা যায় না ক্রস ক্রসবেট আর কি দেশি যেগুলোকে বলা যায় আসসালামু আলাইকুম কত যাচ্ছেন দাম যাচ্ছে 45 ভাই 45000 হ্যাঁ কাস্টমার কত দেয় কাস্টমার কয় যে 36 হয় 40 এর নিচে কত বিক্রি কত বিক্রি যাচ্ছে ভাই যে 1000 কম হলে চলবে 38 40 38 40 হলে বেচা বিক্রি হবে দেশি হালকা পারছেন আর কি হালকা না বেটাবি আছে টস বিট বলা যায় যে পাশে আবারো একটা শুকনো ভাই কত দাম চালে কত আটচল্লিশ বেচা বিক্রি পঁয়ত্রিশ ছত্রিশ বলে বিক্রি কত করবেন নিচে কত ভাই নিচে হবে না চল্লিশ একেবারে একেবারে চল্লিশ নিচে দাম দর করতে হবে না বিক্রি করতে যাচ্ছে না এরপাশে আর একটা ভাই কত

সাত আট মাস বিদেশি হাজার বেচা বিক্রি কত করবেন ভাই পঁচাত্তর একটু বেশি হয়ে যাচ্ছে না দাম দর কত দেয় সত্তর বাচ্চা তো দেখলাম মোটামুটি পার্সেন্ট একেবারে হাই পার্সেন্ট বলা যায় না কাস্টমার কত দূর আসছে ভাই দাম দর সত্তর সত্তর লাস্ট পঁচাত্তর আপনার সত্য টার্গেট তবে বেচা বিক্রির সময় আরো এক দেড় হাজার টাকা কম হতে পারে সেটা বেচা বিক্রির সময় দেখা যাবে দর্শক আর এই পাশে জোড়া দেখতে পাচ্ছি আমরা কাকা সালামু আলাইকুম ভালো আছেন এই জোড়া থাকলে জোড়ায় সিঙ্গেল হলে সিঙ্গেল আর কি কত দেওয়া লাগতেছে পার পারফিগুলো পঁয়ষট্টি পঞ্চান্ন কাস্টমার কত দূর দিচ্ছে এটাই বেশি বলে ছাপ্পান্ন সাতান্ন বলে ওটা পঁয়তাল্লিশ বলে পঁয়তাল্লিশ এটা তার কত লাগে মানে মোটামুটি এক দেড় হাজার দু হাজার করে হলেই দিতে আছে বাজার কেমন আজকে শনিবারের চাইতে একটু বাড়তি শনিবার চাইতে একটু বাড়তি দর্শক আপনারা দেখতেছেন কিন্তু বিক্রেতা নিজেরাই বলতেছে শনিবার চাইতে একটু দাম বাড়তি আছে আমরা আপনাদের এইরকম রিয়েল তথ্যটাই দেওয়ার চেষ্টা করি তো অনেকেই অনেক সময় আমাদের কিছু ভুল বল ইনফরমেশন দেয় বা আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করে তবে আমাদের চেষ্টা করে দর্শক একেবারে রিয়েল অথেন্টিক যে তথ্যটা আছে আমাদের কাছে সেটাই তুলে ধরার জন্য আমার ছবি দেখা যায় না ছবি দেখা যায় না তাও তো মোবাইল চলে আমার দেখা যায় আপনি যাই সার্চ দেবেন নওগাঁ কৃষি চিত্র ইউটিউবে ইনশাল্লাহ পাওয়া যাবেন দর্শক আমরা এই পাশে একটু দেখব দেশি গরুর কিন্তু কম নাই যদি বেশ ভালো ভালো দেশি গরু বা ক্রস বিটের গরুগুলো আছে এই যে একটু দেখাশোনা চলতেছে অলরেডি ভাই কত চাইলেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে কাস্টমার দাম শুনে চলে গেছে এটার দাম এত হবে না যেহেতু আর এর পাশে দেখলেও আমরা দেখতে পাচ্ছি কত যাচ্ছেন কাকা দাম চাষি বাঁইত্রিশ হাজার কাস্টমার কত দাম দর করে বিক্রি কত তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ বা পঁয়ত্রিশ দেশি টার্গেট বিওর দেশি চৌত্রিশ পঁয়ত্রিশ হলে ব্যচা বিক্রি করতে আছে ভাই আপনারা তো চাইলেন পঁয়তাল্লিশ টার্গেট কত ভাই বেচা বিক্রি তেতাল্লিশ হলে দিব চল্লিশে হবে না পঁয়তাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি মোটামুটি তাহলে কম করে চাইছে যেটা বেচা বিক্রি করতে পারবে দর্শক সামনে কিন্তু প্রচুর পরিমাণে দেশি আমদানি দেখতে পাচ্ছি আমরা এই যে জোরায় জোড়ায় আছে আপনারা অনেকে এই ভিডিওগুলোতে কমেন্ট করেন যে ভাই এত লো বাজেটে গরু দেখানোর প্রয়োজন কী কিন্তু দর্শক আপনাদের একটু জন্য আমরা জানাই রাখি আমাদের চ্যানেলে অনেকে হাই গরু বা হাই কোয়ালিটি গরু পছন্দ করে অনেকে লো কোয়ালিটি গরু পছন্দ করে তো সকলের মন রক্ষার্থে বা সকলের সুবিধার্থে আমরা সব প্রকার গরুরই ভিডিও করে থাকি তো এই জোড়াটা একটু আমরা দেখি কেমন চাচ্ছে সালামু আলাইকুম জোড়া কত আঙ্কেল হ্যাঁ পঁচাত্তর হাজার কাস্টমার কেমন দাম দর করে বাহাত্তর বলে তো খুব কাছাকাছি আছে চাইছিল পঁচাত্তর দাম আসে নাকি বাহাত্তর হাজার জোড়া বেশ ভালো এগুলোতে খাবার দাবারের কোনো সমস্যা নেই পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার খাই দেশের মধ্যে ভালো দেখতে পাচ্ছি দেখি কেমন দাম আছে কাকা কত চাইলেন দাম কত চাইছেন কত কাস্টমার এখন পর্যন্ত কত দাম তো দিচ্ছে সর্বোচ্চ ছাপ্পান্ন সাতান্ন বিক্রি কত ভাই ষাট ভাঙতে যাচ্ছেন না বয়স কেমন হবে ছয় মাসের বাচ্চা ডিজিআনের বাচ্চা অনেক সময় আছে ষাটের নিচে আসতে যাচ্ছে না তো দেখা যাক কত দূর হলে বাচ্চা বিক্রি হয় তো দর্শক সবাইদের আমরা আপডেট দিচ্ছিলাম পাঁচ বিবি গরু মহিষের হার থেকে আমরা মূলত গরুর দাম দর ভিডিওর মাধ্যমে দর্শককে দেখানোর চেষ্টা করি আজকের বাজারে কেমন দাম চলতেছে দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম